আজ আমরা পাড়ি দিলাম হুগলি জেলার এক ঐতিহাসিক অথচ অনেকটাই অজানা গন্তব্যে। সবুজের মোড়া পথ, পুরনো জমিদার আমলের স্মৃতি আর একের পর এক প্রাচীন মন্দির যেন সময়কে ধরে রেখেছে নিজের মধ্যে। এখানে অনেক প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম নন্দদুলাল জিউর মন্দির। চলুন, আজকের আমাদের গন্তব্য হুগলি জেলার গন্তব্যে। এখানে আসবেন কিভাবে? হাওড়া বর্ধমান কট লাইনের একটি স্টেশন গুরাপ, যার দূরত্ব 57 কিলোমিটার। স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে 10 মিনিট বা অটো টোটো করেও এই মন্দির দর্শন করতে পারেন। বাসপথ 23 নম্বর চুঁচুড়া তারকেশ্বর, গুরাপ বেলতলা মোড় থেকে মাত্র 7 মিনিটের পথ এবং 11 নম্বর কালনা গুরাপ বেলতলা স্টপেজ। রয়েছে পান্ডুয়া আরামবাগ এক্সপ্রেস বেলতলা স্টপেজ। এই সমস্ত পদ্ধতিতে আপনি সহজেই পৌঁছে যেতে পারেন নন্দদুলাল জিউয়ের মন্দির। আমি TRAVELLER PULAK, আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার তথ্যভিত্তিক এই প্রকল্প আপনাদের আনন্দ দিয়ে থাকে। যদি আনন্দ দেয় এবং ঘরে বসে মানস দর্শন হয়ে থাকে, অবশ্যই আমার এই প্রকল্পকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যদি আমাদের এই প্রকল্প আপনাদের ভালো থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা আজ এই নন্দদুলাল মন্দির সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নিই। এটি হুগলি জেলার গুরাপে অবস্থিত। আগেই আপনাদের জানানো হয়েছে আপনারা আসবেন কিভাবে এই জায়গায়। এখানে চোখে পড়বে এক স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন, নন্দদুলাল মন্দির। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্য শিল্পের এক ঐশ্বর্যমণ্ডিত প্রতিফলন। নন্দদুলাল মন্দিরের প্রতিষ্ঠার পিছনে রয়েছে রামনাথ নাগ নামের এক প্রভাবশালী জমিদারের ভূমিকা। তিনি ছিলেন তৎকালীন বর্ধমান অঞ্চলের একজন ভক্তিশীল ও সমাজসেবী ব্যক্তি। লোককথা ও ইতিহাস ঘেঁটে জানা যায়, রামনাথ বাবু ছিলেন নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ঘনিষ্ঠ ও তারই অনুপ্রেরণায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। যদিও এটি মতান্তর রয়েছে, কৃষ্ণচন্দ্র রায়ের পরিবর্তে অন্য এক বর্ধমান রাজার নাম উল্লেখ রয়েছে।
ওই রাজা নিজেও ছিলেন ভক্তি মার্গের অনুসারী এবং বহু মন্দির প্রতিষ্ঠার পৃষ্ঠপোষক। তার প্রেরণাতে বাংলার বিভিন্ন প্রান্তে কৃষ্ণ ভক্তি ও মন্দির সংস্কৃতি বিস্তৃত হয়েছিল। এটি আটচালা মন্দির, বাংলার প্রাচীন মন্দির নির্মাণ শৈলীর এক ক্লাসিক উদাহরণ। সবচেয়ে বিস্ময়, এই মন্দিরের গায়ে খোদাই করা টেরাকোটা কাজ, যা নিছকই অলঙ্কার নয়, বরং সে সময়কার সমাজ, ধর্ম এবং সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। মন্দিরের টেরাকোটায় দেখা যায় কৃষ্ণলীলা, রাধাকৃষ্ণ এবং রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্য। এমনকি ব্রিটিশ আমলের সৈনিক ও রাজদরবারের কিছু চিত্র এই গাত্রে দেখা যায়, যা প্রমাণ করে এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং সময়ের এক প্রামাণ্য দলিল। মন্দির গাত্রের ওপরে একটি প্রস্তরলিপি আছে এবং তা থেকেই জানা যায় গোবিন্দরাম নাগের কৃতিপুত্র রামদেব নাগ মহাশয় 1671, মতান্তরে 1672 শকাব্দে ইংরাজির 1749 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই রামদেব নাগ সম্পর্কে যতটুকু তথ্য আমরা জানি, অর্থাৎ জানতে পেরেছি, জনৈক কীর্তিনাগ গৌড় রাজার নিকট মহাসামন্ত উপাধি পেয়ে এই রাজপরিবারে কাজে নিযুক্ত হন। তার বেশ কয়েক প্রজন্মের পরবর্তী বংশধর জনৈক কৃষ্ণদেব নাগ বর্ধমান মহারাজা কৃষ্ণরাম রায়ের অধীনস্থ কর্মচারী ছিলেন। অনুমান করা হয় ইনি সপ্তদশ শতাব্দীর দ্বিতীয় ভাগে গুরাপ গ্রামে বসবাস শুরু করেন। তার পুত্র গোবিন্দরাম নাগ, ইনি অত্যন্ত ধার্মিক ও স্বাস্থ্যপরায়ণ ছিলেন। পাশেই আমাদের ভোগ গ্রহণের জায়গা। কর্তৃপক্ষের সঙ্গে আগে থেকেই যদি আমরা যোগাযোগ করে রাখি, সেক্ষেত্রে আমাদের ভোগ পেতে অসুবিধে হবে না। তবে দৈনিক হিসাবে এখানে কোনো ভোগ বিতরণ হয় না। যদি কেউ এই নন্দদুলাল জিউয়ের মন্দিরে মানত করে থাকেন বা ভান্ডারা দিতে চান, তাহলে কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পাশেই রয়েছে শিব মন্দির। এই টেরাকোটার কাজের সম্পর্কে যতটাই বলা যায় তবু আমাদের তথ্য শেষ হবে না।
কবে হয়?
এখানে অনুষ্ঠান হয় আপনার রাধা অষ্টমী, জন্মাষ্টমী, তারপরের দিন নন্দ উৎসব, তারপরে আপনার রাধা অষ্টমী, রাস, দোলযাত্রা, তার আগে হয় কালী পুজো, পরের দিন অন্নকূট, আচ্ছা দোলযাত্রা।
দোলযাত্রার সময় কোনো অনুষ্ঠান? আচ্ছা, হ্যাঁ,
এছাড়া এই রেগুলার সন্ধ্যের সময় এখানে মোটামুটি 40-50 জন নাম গান করে।
হরিনাম কীর্তন করে থাকেন।
হ্যাঁ, ঠাকুরের আরতি হয়, নাম গান করে, বিভিন্ন গ্রামের আশেপাশে থেকে সবাই আসে। এইগুলোতে হচ্ছে আমাদের মেন অনুষ্ঠান।
আচ্ছা, আমরা যেটা জানি সেটা হচ্ছে রামদেব নাগ কি এনার প্রতিষ্ঠাতা?
প্রতিষ্ঠাতা।
আচ্ছা, আবার অনেকে বলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী, 1740 বা 49, বইয়ে যেটা আপনি দিয়েছেন সেটা হচ্ছে 1749, কিন্তু মতান্তর বলছে 1740 বা 49-এ এইটা প্রতিষ্ঠা হয়েছিল।
হুম,
ইন্দ্রনারায়ণ চৌধুরী যিনি দেওয়ান ছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের, উনি প্রতিষ্ঠা করে থাকতে পারেন, কিংবা রামদেব নাগ এটা প্রতিষ্ঠা করে থাকতে পারেন।
রামদেব নাগি। আর এটা এখানে লেখা আছে
হ্যাঁ, লেখা আছে, আমি দেখেছি। হ্যাঁ,
1671,
1671, 1671-এ এটা প্রতিষ্ঠা হয়েছিল।
এবং এটা রামদেব নাগই করেছেন। তিনি ছিলেন বর্ধমান মহারাজের নায়েব
আচ্ছা, রামদেব নাগ মহারাজ বর্ধমান মহারাজার নায়েব ছিলেন।
ছিলেন, মানে কোষাধ্যক্ষটা উনিই সামলাতেন।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রথম দিকে যে প্রথম ভিত্তি, যেটা যতটুকু আপনি জানেন, প্রথম ভিতটা কিভাবে হয়েছিল?
হুম,
এগুলো কি পুরো জঙ্গল ছিল?
অবশ্যই। রামদেব নাগ এখানে উনি একটু ধার্মিক টাইপের ছিলেন।
আচ্ছা,
উনি এখানে প্রথম মন্দির করেছিলেন এবং এটা শোনা কথা, ওনার কোষাগার থেকেই টাকা নিয়ে এসে এটাকে প্রতিষ্ঠা করেছিলেন, মহারাজা জানতেন না, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং উনি এখানে এসে নাম গান করতেন নিরিবিলিতে, সব জঙ্গলে ভর্তি ছিল।
হুম,
হ্যাঁ, পাশ দিয়ে একটা নদী ছিল, এখন ভাগ ভাগ হয়ে পুকুর হয়ে গেছে।
আচ্ছা।
তা এইটা
এখানে নদীটার নাম কিছু জানা আছে?
না
মানে পাশে নদী ছিল,
ছিল নদীটা এটাতে, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু ওই নদী পথে নবদ্বীপ থেকে পুরী যাওয়ার পথে ওনার সন্ধে হয়ে গেছিলো, উনি জপান্নিকের জন্য একটা মন্দির খুঁজছিলেন।
এসেছিলেন।
সেই মন্দিরটা উনি যে সময় এসছেন সে সময়টায় কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তখন ওনাকে প্রতিষ্ঠা মন্দির হিসাবে দেখানো হয়েছিল মাঝে পাড়া একটা গোপালের মন্দির।
আচ্ছা,
ওই গোপালের মন্দিরে উনি যে জপ ধ্যান আহ্নিক করেছিলেন সন্ধ্যাবেলা, এবং ওখানকার যারা সেবায়িতের মধ্যে একজন বলেছিলেন যে আপনি যে এখানে পদার্পণ করেছেন তার নিদর্শন হিসাবে কিছু একটা রেখে দেওয়ার জন্য। তখন তিনি নিদর্শন হিসাবে তার পাদুকাটা জোড়া দুটো ওইখানে দিয়ে গেছিলেন।
হুম হুম হুম।
এবং ঠিকমতো রক্ষণাবেক্ষণ না হওয়ার জন্যে যে কোনো কারণবশত ওটি প্রায় বিলুপ্তর পথে।
প্রায় বিলুপ্তের পথে।
হ্যাঁ, এখন কার বাড়িতে আছে বলা মুশকিল, কিন্তু
কিন্তু আপনি আমাকে যে তথ্যটা দিলেন বইটার, সেখানে লিখেছিল শ্রী চৈতন্য মহাপ্রভু একদিন সন্ধেবেলায় পুরী যাওয়ার পথে এইখানে আপনি, এটাতে নয়, মানে ওই পুরনো জায়গাটা।
না, এটা ঠিক নয়, এটা হ্যাঁ, গোপালের মন্দির ওটা।
আচ্ছা আচ্ছা। বর্তমানে এটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি। নন্দদুলাল মন্দির ছেড়ে আমরা এগিয়ে চললাম। পথে পেলাম জোড়া শিব মন্দির। এই মন্দিরের গায়েও বেশ কিছু টেরাকোটার কাজ দেখা গেল। পরবর্তী গন্তব্য গণিতজ্ঞ কেশব ধাম, অর্থাৎ কেশব চন্দ্র নাগের বাড়ি। এই পবিত্র জায়গাটিতে মাথা নত করে এগিয়ে চললাম। পাশেই পেলাম রামকৃষ্ণ মিশন একটি অংশ। পথে আরও এগিয়ে যেতে জোড়া মন্দির, জটিলেশ্বর জিউ মন্দির। এর গাঁটেও বেশ কিছু তথ্য রয়েছে, তবে প্রাচীন সংরক্ষণের অভাব দেখা গেল। হয়তো এখানকার মানুষ নিত্য পুজো করে থাকেন, তবে আমাদের প্রাচীন ঐতিহ্যের বেশ কিছু জিনিস নষ্ট হওয়ার পথে। জটিলেশ্বর জিউ মন্দির ছেড়ে আমরা এগিয়ে চললাম গোপীনাথ জিউ মন্দির। ভেতরটি বেশ সুন্দর। সবশেষে আপনাদের সকলকে আবার স্বাগত আমার সঙ্গে থাকার জন্যে। আমাকে পাশে রাখবেন। আশা করি আপনাদের এই তথ্যভিত্তিক প্রকল্প ভালো লেগেছে। অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরাপ স্টেশনে এসে পৌঁছলাম, ফিরব আমার বাড়ি। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন আর ট্রাভেলার পুলকের সঙ্গে থাকবেন।